কর্মের স্বাধীনতা, নারীর স্বাধীনতা, এ সমস্ত দাবি নিয়ে তিনি ঘোষণা হয় এবং সেটাকে মূল দাবি হিসাবে প্রতিফলন করা হয়। আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে এই দেশের মানুষের ভাষা আন্দোলন থেকে শুরু করে বঙ্গবন্ধু প্রথম ভাষা আন্দোলন নেতৃত্ব দেন। 1948-এর ভাষা আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছিল, সেটাকে উনি রাজপথে আনেন 11ই মার্চ। রাজপথে আনার পর লাঠিচার্জ হয়, গ্রেপ্তার হয়, 69 জন গ্রেপ্তার হন, অনেকে আহত হন, বঙ্গবন্ধু আহত হয়েছিলেন। পরবর্তীকালে এই আন্দোলনকে কেন্দ্র করে বিপিসি রিপোর্ট বিরোধ আন্দোলন, এমনিভাবে প্রত্যেকটি আন্দোলনে তখন আওয়ামী লীগ সক্রিয় ভূমিকা পালন করে। খাদ্য আন্দোলন তখন দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষ সময় খাদ্য আন্দোলন মৌলানা ভাসানী এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে বোকা মিছিল, সেখানে লাঠিচার্জ, অনেক গ্রেপ্তার। এবং তখন লিয়াকত আলী খান যে প্রথম প্রধানমন্ত্রী, সে তখন ঢাকায় অবস্থান করতেছিল গভর্নর হাউসে। ওইখানে যাওয়ার পথেই তাদেরকে লাঠিচার্জ করা হয়, গ্রেপ্তার করা হয়, টিয়ার গ্যাস মারা হয়। এইভাবে আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের সৃষ্টি এবং জনপ্রিয়তা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে এবং জনগণের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে। আওয়ামী লীগ জনগণের সংগঠন হিসাবে মানুষের এই বাঙালিদের দাবি দেওয়া প্রতিষ্ঠার একমাত্র সংগঠন হিসাবে মানুষের কাছে পরিগণিত হয়ে আসছে। এবং পরবর্তীকালে যুক্তফ্রন্ট নির্বাচন হয়, সেই নির্বাচনে মূলত মূল ভূমিকা ছিল আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগের ডিসেম্বর মাসে একটি বিশেষ কাউন্সিল হয়েছিল ময়মনসিংহে। সেই ময়মনসিংহে যে 21 দফা প্রণয়ন করা হয়েছিল, এইটাই পরবর্তীকালে যুক্তফ্রন্টের 21 দফা দাবি হিসাবে পরিগণিত হয়। এবং যুক্তফ্রন্টের নির্বাচনে জয়লাভ করার পর শেরে বাংলাকে মুখ্যমন্ত্রী করা হয়, কিন্তু অল্প দিনের মাথায় 92 ক ধারা জারি করে শেরে বাংলা মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়। একমাত্র মন্ত্রী বঙ্গবন্ধু সহ 50 জন এমপি গ্রেপ্তার হয়েছিল, আর কোনো মন্ত্রী গ্রেপ্তার হয়নি। তারপর থেকে শেরে বাংলা কেন্দ্রে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, অমুক মন্ত্রী, তমুক মন্ত্রী হয়ে মানে যুক্তফ্রন্টের অস্তিত্ব বিলুপ্ত হয়। তখন ইন্ডিভিজুয়াল দলগুলি আবার আলাদা আলাদা কাজ করতে শুরু করে, আন্দোলন করতে শুরু করে এবং বারবার শেরে বাংলা একবার গভর্নর হিসাবে বাংলাদেশে আসে, তখন আবার তিনি তার দলের আবু হোসেন সরকারকে চিফ মিনিস্টার করেন উইদাউট কলিং পার্লামেন্ট, পার্লামেন্টের মেজরিটি না থাকা সত্ত্বেও তাকে চিফ মিনিস্টার করে। তখন আন্দোলন তীব্র হয়। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আবু হোসেন সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং আতাউর রহমান খানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠিত হয়, যেই সরকারের শিল্প, বাণিজ্য এবং শ্রমমন্ত্রী এবং অ্যান্টি কারাপশন মিনিস্টার বঙ্গবন্ধু হয়েছিলেন। এবং এই যে 1947 থেকে 56 তৎকালীন পূর্ব বাংলার এই পাকিস্তান সরকারের আমলে, মুসলিম লীগের আমলে একটা ইটও পড়ে নাই। প্রথম এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আজকে যে কক্সবাজার পর্যটন কেন্দ্র, এটা তখন আওয়ামী লীগ সরকার করে। এই দেশে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট অফিস ছিল না। বঙ্গবন্ধু কমার্স মিনিস্টার হিসেবে প্রথম চট্টগ্রামে এক্সপোর্ট ইম্পোর্ট অফিস করে। এই দেশের বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া, 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা করা, সেই দিন আওয়ামী লীগ সরকার করে। উন্নয়নের জন্য প্ল্যানিং বোর্ড সেদিন আওয়ামী লীগ সরকার গঠন করে। প্রথম শিক্ষা সংস্কার কমিটি সেদিন আওয়ামী লীগ সরকার গঠন করে। আলিয়া মাদ্রাসার স্থায়ী ভবন নির্মাণ সেদিন আওয়ামী লীগ সরকার করে। ময়মনসিংহে দেশের সর্ববৃহৎ পশু হাসপাতাল সেদিন আওয়ামী লীগ সরকার করে। জুট মার্কেটিং কর্পোরেশন সেদিন আওয়ামী লীগ সরকার করে। ফেঞ্চুগঞ্জের সার কারখানা সেদিন বঙ্গবন্ধু শিল্পমন্ত্রী হিসাবে ভিত্তি প্রস্থাপন করে, এটা আওয়ামী লীগ সরকার করে, প্রথম সার কারখানা। স্থায়ী শিল্প ট্রাইব্যুনাল এটা আওয়ামী লীগ সরকার করেছিল। সাভারে ডায়েরি ফার্ম সেটা আওয়ামী লীগ সরকার করেছিল। লেবার ইউনিয়ন রেজিস্ট্রেশন আইন পাশ, এটা আওয়ামী লীগ সরকার করেছিল। কক্সবাজার পর্যটনের জন্য আগে বলছি, ঢাকা আরিচা রোড একমাত্র রাস্তা, এটা সেদিন আওয়ামী লীগ সরকার করে। কৃষি ঋণ সার্টিফিকেট বাতিল করা আওয়ামী লীগ সরকার করে। চলচ্চিত্র উন্নয়ন বোর্ড এফডিসি, এটা সেদিন আওয়ামী লীগ সরকার করে। এবং পাওয়ার পাম্পের মাধ্যমে সেচের ব্যবস্থা আওয়ামী লীগ সরকার করে। ইরি ধানের চাষ সর্বপ্রথম সেদিন আওয়ামী লীগ সরকার শুরু করে। বিচার বিভাগ প্রশাসন থেকে আলাদা করা সেদিন আওয়ামী লীগ সরকার করেছিল। এছাড়া যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো পাকিস্তান আমলে বারবার যে গ্রেপ্তার করত সিকিউরিটি অ্যাক্ট হিসাবে, এই সিকিউরিটি অ্যাক্টের কোনো জামিন ছিল না। এই আমরা বিরোধী দলে থাকা অবস্থায়, আওয়ামী লীগ বিরোধী দলে থাকা অবস্থায় আমরা সবসময় এই সিকিউরিটি অ্যাক্ট বাতিলের দাবি করে আসছিলাম। আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের সরকার গঠনের পর পূর্ব পাকিস্তানের সর্বপ্রথম এই সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে দেয় এবং এন্টায়ার ক্যাবিনেট গিয়ে জেল গেটে 69 জন রাজবন্দীকে মুক্তি করে রিসিভ করে আনে। এটা একটা অভাবনীয় ঘটনা ছিল সেই দিন। যাক, আমার কথাটা হচ্ছে আওয়ামী লীগের জন্ম থেকে আজ পর্যন্ত যতগুলি কাজ এই বাংলাদেশে হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং পরবর্তীকালে শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে, এই দেশে যা কিছু মানুষের অর্জন, যা কিছু প্রাপ্তি আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে, বঙ্গবন্ধুর মাধ্যমে হয়েছে নেতা, শেখ হাসিনার মাধ্যমে হয়েছে নেতা। এর বাইরে কোনো নেতা বা কোনো দলের মাধ্যমে বাংলার মানুষ কোনোদিন কিছু পায়নি। আজকে এরপরে আমরা যদি আসি, এই যে ধাপে ধাপে বঙ্গবন্ধু দেশকে এগিয়ে নিয়ে আসলেন এবং তিনি যখন চিন্তা করলেন যে না, এখন আর সময় নেই, এখন ফাইনাল আন্দোলনে যেতে হবে। উনি আমাদের 61 সালে আমাকে বলেছিলেন যে এবার যে আন্দোলনের ডাক দেবো, এই আন্দোলন ধাপে ধাপে স্বাধীনতা আন্দোলন রূপান্তরিত হবে, সেইভাবে প্রস্তুতি গ্রহণ করে 61 সালে আমাকে বললেন। এবং সেইভাবে আমরা কাজ শুরু করেছিলাম। ৬২ শিক্ষা আন্দোলন, প্রথমে গণতান্ত্রিক আন্দোলন, তারপরে শিক্ষা আন্দোলন, তারপরে ইউনিভার্সিটি কনভোকেশন আন্দোলন, তারপরে উনি ৬ দফা দিলেন। এই ৬ দফা ছিল, দেওয়ার সাথে সাথে উনি এমনভাবে মানুষকে তৈরি করেছিলেন, আমরা এমনভাবে ওনার পক্ষে মানুষকে সম্পৃক্ত করেছিলাম যে এটা দেওয়ার সাথে সাথে ৬ দফা তখন মানুষ এটাকে বাংলার মুক্তি সনদ হিসাবে গ্রহণ করে, ম্যাগনা কার্টা হিসাবে গ্রহণ করে। এবং এই ৬ দফা দেওয়ার সাথে সাথে পশ্চিমারা বিষোদ্গার করে, Ayub Khan being a president of the country অস্ত্রের ভাষায় মোকাবেলা করার হুমকি দেয় এবং এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বলে আখ্যায়িত করে। মোনায়েম খান গভর্নর একই ভাষায় কথা বলে, বিচ্ছিন্নতাবাদী বলে এবং অস্ত্রের ভাষা মোকাবেলার কথা বলে। জুলফিকার আলী ভুট্টো তখন আইয়ুব খানের মন্ত্রী, তখন সেও এই ৬ দফার বিরুদ্ধে বিষোদ্গার করে। ১৯৬৫ সনে যে যুদ্ধটা হয় ভারত পাকিস্তান, সেই যুদ্ধে যখন তাশখন্দ চুক্তি হয়, শান্তি চুক্তি, সেই তাশখন্দ চুক্তির বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানে একটা বিরাট জনরোষ ছিল। এই জনরোষকে কাজে লাগিয়ে আইয়ুব খানের বিরুদ্ধে একটা আন্দোলন করার জন্য পাকিস্তানের বিরোধী দল সিদ্ধান্ত নেয় যে সারা পাকিস্তানব্যাপী সমস্ত বিরোধী দলগুলিকে ঐক্যবদ্ধ করে আন্দোলনের ডাক দেওয়ার, এবং সেই লক্ষ্যে ৫ই ফেব্রুয়ারি পশ্চিম পাকিস্তানে চৌধুরী মোহাম্মদ আলীর বাসভবনে এই মিটিং ডাকা হয়। সেই মিটিংয়ে বঙ্গবন্ধু প্রাথমিকভাবে তার এই ৬ দফা দাবি পেশ করেন। তিনি এই ৬ দফা দাবি দেওয়ার আগে আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত নেতা গিয়েছিলেন সবাইকে অনুরোধ করেছিলেন এটার সপক্ষে থাকার জন্য, কিন্তু কেউ থাকেন নাই। এমনকি উনি ৬ দফা দেওয়ার পর বলেছিলেন যে আমি জানি সিন্ধ দেশ স্বায়ত্তশাসন দাবি করে, তারা কিন্তু সালাম আলাইকুম দেয় না, তারা বলে জিও সিন্ধ। বেলুচিস্তান পাখতুনিস্তান দাবি করে, স্বায়ত্তশাসন দাবি করে খান আব্দুল খানের গফফার নেতৃত্বে। তো ইচ্ছা করলে তারাও কিন্তু আমার এই ৬ দফাটা গ্রহণ করতে পারেন, কিন্তু কোনো দলই সেই দিন ওই সম্মেলনে বঙ্গবন্ধু এই ৬ দফায় গ্রহণ করেন নাই। তখন এটাকে বিচ্ছিন্নতাবাদী দাবি হিসেবে আখ্যায়িত করা হয়। পরের দিন বঙ্গবন্ধু ৭ তারিখে লাহোরে প্রেস কনফারেন্স করে উনি বললেন যে আমি হলাম পাকিস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ, আমি শতকরা ৫৬ জন মানুষের প্রতিনিধি, আমি কেন বিচ্ছিন্নতাবাদী হতে যাব? আমি যে দাবি দিয়েছি এটা মানুষের বাঁচার দাবি, স্বায়ত্তশাসন অধিকার মানুষের আছে, সেইটা আমি চাই। পরবর্তীকালে তিনি ঢাকায় এয়ারপোর্টে এসে বঙ্গবন্ধু তার ব্যাখ্যা দেন, ৬ দফা বিশ্লেষণ করেন এবং ২৫শে ফেব্রুয়ারি তিনি চট্টগ্রামে প্রথম জনসভা করেন। সেই জনসভায় তিনি বলেছিলেন, একদিন চট্টগ্রামের এই পাহাড়ে যে বাংলার স্বাধীনতার পতাকা উড়েছিল, আমি চাই আগামী দিনে এই ৬ দফার পতাকা এমনিভাবে চট্টগ্রামের পাহাড়ে উড্ডীন হবে। এরপরে মার্চ মাসে সম্মেলনে, আওয়ামী লীগের সম্মেলনে ৬ দফা গৃহীত হয়। উনি মাত্র ৩২ দিন সময় পেয়েছিলেন। এই ৩২ দিন ঝটিকা সফরের মধ্য দিয়ে তিনি সারা দেশকে আলোড়িত করে ফেলেছিলেন। এবং এটা আলোড়িত হওয়ার আরও বেশি একটা কারণ হলো, উনি যখনই এখানে বক্তৃতা দিতে গিয়েছেন পরে তাকে গ্রেপ্তার করা হয়। ওনাকে ৮ বার গ্রেপ্তার করা হয় এই ৩২ দিনের মধ্যে। ৮ বারই উনি উচ্চ আদালত থেকে জামিন নিয়ে পরবর্তী জনসভায় যেতেন। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, যশোর, সিলেট প্রত্যেকটি জায়গায় তাকে গ্রেপ্তার হতে হয়েছে এই বক্তৃতা দেওয়ার পর। এই সফরের মধ্যে দিয়ে কিন্তু বাংলার ঘরে ঘরে ৬ দফা দাবি পৌঁছে এবং পরবর্তীকালে উনি ৮ই মে সর্বশেষ মিটিং করেছিলেন নারায়ণগঞ্জের চাষাড়ায় এবং সেখানে বক্তৃতা দিয়ে আসার পর ৮ তারিখে রাতে ওনাকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তারই ছিল ফাইনাল গ্রেপ্তার। এই ৬৬ ৮ই মে গ্রেপ্তারের পর ৬৮-তে এসে কারাগারে থাকা অবস্থায় ২ বছর পরে তাকে আগরতলা মামলার আসামি করে কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকা ক্যান্টনমেন্টের কারাগারে নিয়ে যাওয়া হয়। আমরা ২ মাস পর্যন্ত তার পরিবার, আমরা কেউ জানতাম না বঙ্গবন্ধু কোথায় আছে, কিভাবে আছে। সারা দেশের মানুষ উদ্গ্রীব উৎকণ্ঠার ভিতরে ছিল। পরবর্তীকালে যখন দেখা গেল যে তাকে ১ নম্বর আসামি করে আগরতলা মামলা দেয়া হয়েছে, সেই মামলার বিরুদ্ধে জনরোষ ফেটে পড়ে এবং ক্রমান্বয়ে কারফিউ ভঙ্গের মাধ্যমে তিনি মুক্তি পান এবং ৭ই মার্চের ভাষণের মধ্যে দেশের স্বাধীনতা গ্রহণ আসে। আজকে বঙ্গবন্ধু মাত্র ক্ষমতায় এসে ৩.৫ বছর সময় পেয়েছিল। তখন ছিল একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, ৩.৫ কোটি লোক ছিল গৃহহারা, সর্বহারা, ১ কোটি লোক বিদেশ থেকে এসে আশ্রয়প্রাপ্ত এবং এই দেশে ৩০ লক্ষ শহীদ পরিবার, ৪ লক্ষ বীরাঙ্গনা, এমনি একটি সমস্ত ধ্বংসস্তূপ, তার উপরে দাঁড়িয়ে সরকার গঠন করার মধ্যে দিয়ে তিনি ৩.৫ বছরের মাথায় এই দেশকে একটি পুনর্গঠিত করেছিলেন। সমস্ত শিল্প কলকারখানা খুলে দিয়েছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন অতিরিক্ত শ্রমিক নেয়ার জন্য, যাতে করে কোনো বেকারত্ব না হয়, এবং শ্রমিকদের জন্য রেশনিংয়ের ব্যবস্থা করেছিলেন। এই অবস্থায় তিনি ২৫ বিঘা পর্যন্ত জমির খাজনা মাপ, প্রায় ৪০,০০০ প্রাইমারি স্কুল জাতীয়করণ করা থেকে শুরু করে বিভিন্ন কর্মপন্থা গ্রহণ করেন। এবং এই অবস্থায় যখন সমস্ত কিছু জনগণের নিয়ন্ত্রণে, সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, সেই অবস্থায় হঠাৎ করে ৭৫-এর ১৫ আগস্টের কালো রাত্রে তাকে সপরিবারে হত্যা করা হয়। হত্যার মধ্য দিয়ে এই দেশকে আবার পাকিস্তানের দিকে ঠেলে দেওয়া হয়। মুক্তিযুদ্ধের অর্জন প্রাপ্তি সব কিছু ধ্বংস করে দিয়ে, চেতনাকে ধ্বংস করে দিয়ে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি ক্ষমতায় আসে এবং চার মূলনীতি সংবিধান থেকে ছেড়ে ফেলা দেওয়া হয়।
এবং এই দেশকে আবার একটি সাম্প্রদায়িক শক্তিতে পরিণত করা হয়। বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করা হয় এবং তাদের বিচার হবে না, ইন্ডেমনিটি অ্যাক্টের মাধ্যমে আইন পাশ করা হয়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে যখন হামলা, মামলা, গুম, হত্যা এবং জাতীয় নেতৃবৃন্দের চরিত্র হনন, দল ভাঙার রাজনীতি ইত্যাদি জিয়া রহমান শুরু করেছে এবং জিয়াও যখন বলছে যে মানি is no problem এবং I shall make difficult politics for the politician, এই একটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে 1981-র 17ই মে দেশে নিয়ে আসি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করার মধ্য দিয়ে। তিনি আসার পর আবার তিনি হাল ধরেন, তার নেতৃত্বে আমরা আবার দীর্ঘ 15 বছর সংগ্রামের মধ্য দিয়ে আমরা 1996 সালে ক্ষমতা আসি এবং সেই ক্ষমতা আসার পর তিনি কাজ শুরু করেন। সর্বপ্রথমেই তিনি বঙ্গবন্ধু বলতেন, আমি বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চাই। সেই দুঃখী মানুষগুলো শতকরা 85 জন বাস করে বাংলার গ্রামে। শেখ হাসিনা সর্বপ্রথম সেই দুঃখী মানুষের মুখে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পরিত্যক্ত ভাতা দিয়ে হাসি ফুটাবার চেষ্টা করেছিলেন এবং হাসি ফুটিয়েছিলেন। আজকে তিনি বঙ্গবন্ধু চেয়েছিলেন একটি আত্মমর্যাদাশীল বাঙালি জাতি পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করবে। আজকে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আত্মপ্রকাশ করতে সমর্থ হয়েছি। আজকে এই আত্মমর্যাদাশীল জাতি প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে শেখ হাসিনা নিজেকেও বিশ্বে হাতে গোনা কয়েকজন রাষ্ট্রনায়কের মধ্যে অন্যতম রাষ্ট্রনায়ক হিসাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের এবং আমরা মনে করি আজকে তার নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। আজকে তিনি যে সমস্ত কাজগুলি করেছেন, 30 বছর পর্যন্ত, বঙ্গবন্ধু হত্যার পর 30 বছর পর্যন্ত ফরাক্কা চুক্তি ছিল না। তিনি ফরাক্কা চুক্তি করে 30 বছর মেয়াদি ফরাক্কা চুক্তি করেছিলেন। তিনি পার্বত্য শান্তি চুক্তি করেছিলেন। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস, মাতৃভাষা দিবস হিসাবে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং আজকে এটা সারা বিশ্বে পালিত হয় 21শে ফেব্রুয়ারি। এটা বাংলাদেশ জাতীয় একটা মর্যাদা তিনি বৃদ্ধি করে দিয়েছেন। আজকে এই যে কাজগুলি তিনি স্যাটেলাইট করার মধ্যে দিয়ে 52তম দেশ হিসাবে বিশ্বে প্রতিষ্ঠা লাভ করেছেন। আজকে যে মেগা প্রজেক্টগুলি তিনি করেছেন, পদ্মা ব্রিজ, তারপরে চট্টগ্রামের ট্যানেল, তারপরে এই যে বিভিন্ন এই কাজগুলি, মাদারবাড়ি প্রজেক্ট, তারপরে পায়রা বন্দর, পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে আজকে মেট্রো রেল থেকে শুরু করে এই যে কাজগুলি, এই কাজগুলির মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি অনেক বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে নিজস্ব অর্থায়নে পদ্মা ব্রিজ করার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ যে পারে, যে বাংলাদেশকে মানুষ গরিব দেশ মনে করত, সেই বাংলাদেশ নিজস্ব অর্থায়নে যখন পদ্মা ব্রিজ করতে সক্ষম হয়েছে, সেই বাংলাদেশের ভাবমূর্তি, মান মর্যাদা বিশ্ববুকে এক অবিস্মরণীয়ভাবে প্রতিফলিত হয়েছে। এটা শেখ হাসিনার অবদান এবং তার এই অবদানের জন্য তিনি বিশ্ব দরবারে সমাদৃত। আজকে আমরা মনে করি বঙ্গবন্ধুর যে অসমাপ্ত কাজগুলি ছিল, আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সেই কাজগুলি সমাপ্তি হওয়ার পথে এবং এই সমাপ্তি হওয়ার মধ্যে দিয়ে বাংলার মানুষকে বঙ্গবন্ধু যে আশা দিয়েছিলেন, আকাঙ্ক্ষা দিয়েছিলেন বা যে দেশ স্বাধীনতার, আজকে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে তখন মানুষ পায়, উনি যখন ক্ষমতায় থাকেন না তখন পায় না। শেখ হাসিনা ক্ষমতা আসলে এই দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা হয়, অর্জন করে, কিন্তু ওনার অ্যাবসেন্সে খাদ্যে আবার এটা হয় না। তার কারণ কি? উনি মনে করেন যে ওনার বাবার ডাকে সাড়া দিয়ে 30 লক্ষ লোক জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করেছে। যদি তার সেই স্বপ্ন বাস্তবায়িত না হয়, যদি স্বাধীনতার স্বাদ এই মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া না যায়, তাহলে তার বাবার জীবন অভিশপ্ত হবে, তার বাবার আত্মা শান্তি পাবে না। যেই 30 লক্ষ লোক তার বাবার ডাকে সাড়া দিয়ে আত্মহত্যা দিল, তাদের আত্মা শান্তি পাবে না। তাই তিনি এই কাজগুলি আজকে করে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। তার 19 বার তার প্রাণনাশ করার চেষ্টা করা হয়েছে। মহান রব্বুল আলামিন তাকে হাতে তুলে 4 আগস্ট বাঁচিয়েছিলেন 2004 সালের 21শে আগস্ট। আমি মনে করি আজকে আমাদের, যেটা আমি প্রথমেই বলেছি, এই বাঙালি জাতির যা কিছু অর্জন এবং প্রাপ্তি একমাত্র দল হিসাবে আওয়ামী লীগ, নেতা হিসাবে শেখ মুজিব এবং শেখ হাসিনা। আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি মনে করি, আমি এই দলের একজন সদস্য হিসাবে আমি নিজেকে গৌরবান্বিত মনে করি, বঙ্গবন্ধুর কর্মী হিসাবে গৌরবান্বিত মনে করি যে আজকে আমরা মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং সেই মুক্তিযুদ্ধের সফলতা, সার্থকতা আজকে শেখ হাসিনার মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। বাংলার মানুষ এত কিছুর পরেও, আমি কয়েকদিন আগে আমার এলাকা থেকে এসেছি, আমার সেই ইউনিয়নের লোকদের আমি জিজ্ঞেস করেছি, আপনারা কি কেউ না খেয়ে আছেন? এত কিছুর পরে, এত ঊর্ধ্বগতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সব কিছু একটা ঊর্ধ্বগতির ব্যাপার আছে, কিন্তু গ্রামের মানুষ না খেয়ে নাই, গ্রামের মানুষ কিন্তু কষ্ট পাচ্ছে না। তার কারণ মাননীয় প্রধানমন্ত্রী যে পরিকল্পিতভাবে গ্রামীণ অর্থনীতিকে সুদৃঢ় করতে সমর্থ হয়েছেন। আজকে গ্রামের প্রত্যেকটি ইউনিয়নের কমপক্ষে 2000 পরিবার বিভিন্ন ভাতাভোগী আছে, সুতরাং তাদের আজকে কষ্ট হচ্ছে না। আজকে এই যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, মানুষ আমাদের বিরোধী দলকে আঙ্গুল তুলে বলতে পারবে না যে দেশ স্বাধীন হওয়ার কারণে আজকে মানুষের দুর্ভোগ। আজকে মানুষকে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আজকে বাংলাদেশ একটি মর্যাদাশীল দেশ হিসাবে পৃথিবীকে আত্মপ্রকাশ করেছে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে।
Thank you, sir.